নমস্কার বন্ধুরা, ঝুমারানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আর প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি সজনের ডাঁটা পোড়া। আর এই ডাঁটা পোড়া কিন্তু এত ভালো লাগে খেতে যে আপনারা ভাবতেও পারবেন না। আপনারা তো অনেক রকমের রেসিপি খেয়ে থাকেন, আর একবার এভাবে সজনে ডাঁটা পোড়া রেসিপি করে দেখেন, দারুণ লাগবে খেতে। এখন কিন্তু গাছে তেমন ডাঁটা নেই, একটা কি দুটো ডাঁটা এভাবে আছে গাছে। আমি বড় একটা লগি নিয়ে এখানে ডাঁটা পেড়ে নিচ্ছি। আর ডাঁটা কিন্তু এখন খুব মোটা মোটা হয়ে গেছে বন্ধুরা। ডাঁটা পাড়া হয়ে গেছে, এখন আমি পুড়িয়ে নেব। আমার রান্না হয়ে গেছে। আর এই রান্নার পরে কিন্তু উনুনে অল্প অল্প আগুন থাকে এরকম, এই আগুনে আমি ডাঁটা পুড়িয়ে নেব। আর খুব বেশি পোড়ালে হবে না, কিন্তু দেখতে হবে ডাঁটা অল্প পুড়েছে বা সিদ্ধ হয়ে গেছে কি। এভাবে এক পিঠ দিয়ে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে। এক সাইড পোড়ানো হয়ে গেছে, আর অপর সাইড পোড়ানোর জন্য এভাবে আমি ঘুরিয়ে আবার এভাবে দিয়ে দেবো উনুনের ভিতরে। সব ডাঁটা এখানে পোড়ানো হয়ে গেছে। বালতি করে জল নিয়েছি, একবার ধুয়ে নেব। এখনও কিন্তু ডাঁটা গরম আছে, আর দেখুন এর ভিতরে কতটা শ্বাস আছে। আমি এভাবে চামচ দিয়ে শ্বাস নিয়ে নেব। সব শ্বাস নেওয়া হয়ে গেছে। এখন নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর নিয়ে নিচ্ছি অল্প সর্ষের তেল। এখন আমি সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নিয়েছি। এখন আমি খেয়ে দেখব কেমন হয়েছে। বন্ধুরা, এভাবে বাড়িতে ডাটা পোড়া করলে কিন্তু ডাটা দারুণ লাগে। আর এখন কিন্তু গাছে একটা দুটোই ডাটা আছে, আর সেই ডাটাই কিন্তু এমন শ্বাস, আর খেতেও কিন্তু ভালোই লাগবে।
অসাধারণ বন্ধুরা, খেতে দারুণ হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।